আসসালামু আলাইকুম প্রিয় লার্নার্স, Crave Habiganj এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। তো বিশেষ করে আমি আজকে Crave Habiganj এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি লেসন, এবং এই লেসনে ডিসকাস করব বিশেষ করে লেক্সিক্যাল রিসোর্স নিয়ে। যারা IELTS পরীক্ষা দিবেন এবং IELTS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই লেসন হতে পারে খুবই একটা এফেক্টিভ লেসন। তো অবশ্যই এই লেসনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের Crave Habiganj এর পেজ এবং আমাদের আইডিতে ফলো এবং লাইক দিতে ভুলবেন না। নিয়ে আমরা জানি IELTS এর চারটা মার্কিং ক্রাইটেরিয়া। স্পিকিং এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি চারটা মার্কিং ক্রাইটেরিয়া এবং রাইটিং এর ক্ষেত্রেও হচ্ছে চারটা মার্কিং ক্রাইটেরিয়া। এই মার্কিং ক্রাইটেরিয়ার মধ্যে প্রত্যেকটা ক্রাইটেরিয়াতে twenty five percent band score depend করে। টোয়েন্টি ফাইভ করে যদি চারটা ক্রাইটেরিয়া থাকে তাহলে ওভারঅল হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তো এই জায়গার মধ্যে লেক্সিক্যাল রিসোর্স বলতে হচ্ছে ভোকাবুলারি, এই যে এরিয়া এখানে twenty five percent band score কিন্তু আছে। তো এই twenty five percent band score achieve করা একজন IELTS ক্যান্ডিডেটের জন্য খুবই সহজ। অন্যান্য এরিয়াগুলোতে এত বেশি তাড়াতাড়ি আপনি ইমপ্রুভ করতে পারবেন না, বাট এই যে এরিয়া লেক্সিক্যাল রিসোর্স সিনোনিমের ক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করে ফেলতে পারবেন খুবই শর্ট টাইমের ভিতরে। আমি যদি বলি গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি, ওই জায়গায় কিন্তু খুবই শর্ট টাইমের ভিতরে ইমপ্রুভ করা একটু টাফ। তো লেক্সিক্যাল রিসোর্সের ক্ষেত্রে সহজ। আমি এখানে পাঁচটি ওয়ার্ড খুবই কমন যেগুলো IELTS এর রাইটিং এ এবং স্পিকিং আপনি অনর্গল ইউজ করতে পারেন এবং আমরা সচরাচর এই ওয়ার্ডগুলোই কিন্তু ইউজ করে থাকি। তো এই ওয়ার্ডের পরিবর্তে এই ওয়ার্ডের সিনোনিম আমি নিয়ে আসলাম সবার জন্য। তো বিশেষ করে দেখেন স্পিকিং এ যখন আমরা কথা বলি তখন এই যে ওয়ার্ডগুলো ইউজ করে থাকি বেশি, রাইটিং এর ক্ষেত্রেও ইউজ করে থাকি অনেক বেশি। তো আমরা এই ওয়ার্ড আমরা ক্যান্ডিডেট যখন স্পিকিং টেস্ট নিতে যাই বা রাইটিং এর যখন পেপার আমরা চেক করি তখন এই ওয়ার্ডগুলোই দেখা যায় যে একজন ক্যান্ডিডেট বারবার ইউজ করছেন। তো এই ওয়ার্ডগুলোর মধ্যে আমি পাঁচটা লিখলাম ধারাবাহিকভাবে। নাম্বার ওয়ান, দেখেন এখানে লিখছি ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট অর্থ আমরা জানি সবাই গুরুত্বপূর্ণ। তো এই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড যেটা রাইটিংয়েও ব্যবহার হয় এবং স্পিকিংয়েও ব্যবহার হয়। তো আপনি রাইটিং এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট প্রত্যেক সেন্টেন্সে বারবার না লিখে আপনি একবার বলতে পারেন ইম্পর্টেন্ট, একবার বলতে পারেন ক্রুশাল, একবার বলতে পারেন ভাইটাল এবং এবং একবার বলতে পারেন নেসেসারি। আমি এখানে চারটা করে সিনোনিম আপনাদেরকে শেখাচ্ছি। তো এই ইম্পর্টেন্টের জায়গায় কখনো ক্রুশাল, কখনো ভাইটাল, কখনো নেসেসারি বসাতে পারেন। এতে করে আপনার ওই যে ইম্পর্টেন্ট ওয়ার্ড বারবার লেখা হবে না এবং রিপিটেশন না হলে আপনার অবশ্যই অবশ্যই ওই twenty five percent band score থেকে একটা স্কোর আপনি অবশ্যই পেয়ে যাবেন। নাম্বার টু, পিপল। এটাও কিন্তু খুবই কমন একটা word for speaking even writing. তো এই পিপলকে বারবার ব্যবহার না করে আপনি পিপলের জায়গায় কখনো বলতে পারেন ইন্ডিভিজুয়ালস, কখনো বলতে পারেন পাবলিক, কখনো বলতে পারেন মাসেস। এখানে চারটা করে দিছি আমি, আরো অনেক ওয়ার্ড আছে বাট আমি চারটা করে দিচ্ছি আপনাদেরকে। তো ইম্পর্টেন্ট একটা গেল, নাম্বার টু হচ্ছে পিপল। নাম্বার থ্রি A lot of, এটা কিন্তু সবাই ব্যবহার করে ওই দুই মডিউলের ক্ষেত্রেই। A lot of, a lot of এর জায়গায় আপনি কি বলতে পারেন? A number of, a lot of, a number of, enormous and huge. আপনি এই চারটা ওয়ার্ডের মধ্যে কখনো এ লট অফ, কখনো এ নাম্বার অফ, কখনো ইনরমাস, কখনো হিউজ বলতে পারেন undoubtedly. Number four, number four IELTS writing task টুতে বিশেষ করে আমরা জানি প্রত্যেকটা পয়েন্ট লেখার পর, প্রত্যেকটা আইডিয়া শেয়ার করার পর ওই আইডিয়া সম্পর্কে আমরা কিন্তু এক্সাম্পল অথবা রেজাল্ট অ্যাড করে থাকি। তো এক্সাম্পল আপনি যখন অ্যাড করবেন প্রতি পয়েন্টে বা প্রতি আইডিয়াতে এক্সাম্পল আমরা বারবার লিখি, for example, for example, for example. Body para ওয়ানে, বডি প্যারা টুতে দুই জায়গায় কিন্তু এক্সাম্পল এক্সাম্পল বারবার লিখি। অথবা IELTS এর স্পিকিং এ পার্ট থ্রিতে পার্ট থ্রিতে গিয়ে আমরা যখন আনসার দিই তখন প্রত্যেকটা আনসারে এক্সাম্পল অ্যাড করা ভালো। তো ওই জায়গায় কিন্তু এক্সাম্পল এক্সাম্পল বারবার ইউজ করি। তো এই এক্সাম্পল না বলে, ফর এক্সাম্পল না বলে আপনি কখনো বলতে পারেন সাচ এস, কখনো বলতে পারেন ফর ইনস্ট্যান্স, আবার বলতে পারেন লাইক। তবে এই লাইক হচ্ছে একটা ইনফর্মাল ওয়ার্ড, এটা স্পিকিং এর ক্ষেত্রে ইউজ করার ট্রাই করবেন, বাট রাইটিং অ্যাভয়েড করবেন। রাইটিং এর ক্ষেত্রে এইগুলা ব্যবহার করতে পারেন, কখনো ফর এক্সাম্পল কোনো একটা পয়েন্টে সাচ এস, কোনো একটা পয়েন্টে ফর ইনস্ট্যান্স, এরকম করে শুরু করতে পারেন। Final word for today, think. Think অর্থ হচ্ছে মনে করা। তো এই থিঙ্ক এমন একটা ওয়ার্ড, এটা কিন্তু স্পিকিং এ এক্সামিনার বলে do you think, do you believe, like that examiner question করে থাকে। এবং রাইটিং এর ক্ষেত্রেও কিন্তু আমরা অপিনিয়ন বেসড কোয়েশ্চেন যখন আসে এক্সামে এক্সামে টাস্ক টুতে, তখন এরকমই বলে যে do you think it has more advantages than disadvantages, এরকম করে। এই থিঙ্ক আমি অবশ্যই অবশ্যই এই জায়গায় থিঙ্ক ইউজ করি আনসারের ক্ষেত্রে। তো আপনি থিঙ্ক না বলে, বারবার থিঙ্ক না ইউজ করে বলতে ইন্ট্রোডাকশনে এবং কনক্লুশনে, even write body one, body two সব জায়গায় কিন্তু থিঙ্ক ব্যবহার করে থাকি অনেকেই। তো আমরা থিঙ্ক না বলে কখনো বলতে পারেন বিলিভ, কখনো বলতে পারেন এজিউম, কখনো বলতে পারেন গেস। তো এই যে পাঁচটা ওয়ার্ড, আমার কিন্তু দীর্ঘ রিসার্চের পরে এই ওয়ার্ডগুলো আমি নিয়ে আসলাম আপনাদের লিখিত পেপার থেকে খুঁজে বের করে, এবং স্পিকিং টেস্টের মধ্যে আমি যে রিপিটেশন পেয়েছি যে ওয়ার্ডগুলা, এইগুলোই এখানে লিখে দিলাম এবং এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং ইউজফুল আমি মনে করি রাইটিংয়ে এবং স্পিকিংয়ে। তো আপনারা যদি আপনাদের স্পিকিং এবং রাইটিংয়ে এরকম করে কিছু ইউজফুল ওয়ার্ডের সিনোনিমগুলো চেঞ্জেস, সিনোনিমের ক্ষেত্রে কিছু চেঞ্জেস নিয়ে আসতে পারেন, আনডাউটেডলি আপনি ওই যে twenty five percent band score IELTS এর লেক্সিক্যাল রিসোর্সের ক্ষেত্রে ওই জায়গা থেকে ভালো একটা ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে পারবেন। তো এই রকমের নতুন নতুন ভিডিও এবং লার্নেবল ভিডিও পেতে আমাদের ক্রেভ পেজের সাথে সবসময় থাকবেন এবং যে কোনো প্রয়োজনে IELTS, spoken English, graphic design, computer, যে কোনো প্রয়োজনে আমাদের ক্রেভে চলে আসবেন। We are here for helping you. Thank you very much for watching this video.